নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর জানাই। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন তারা আমাকে এখন থেকে ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। যারা মন্ত্র লিখে নিতে চাইছেন বা মন্ত্র দেখে দেখে শিখতে চাইছেন তারা আমার ইনস্টাগ্রামে পাবেন, কারণ সেখানে আমি মন্ত্র লিখে বিধান দিয়ে ছবি তুলে পোস্ট করে রাখছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করছি। আজকে এমন একটি বিষয় আপনাদেরকে শেখাবো যেটা ষটকর্মের মধ্যে স্তম্ভন এবং বশীকরণ একসাথে। সামনে শিবরাত্রি, শিব চতুর্দশী এবং অমাবস্যা একসাথে আসছে। তো যেসব বন্ধুরা তাদের প্রিয় মানুষকে নিজের কাছে পেতে চান এবং যারা সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তি, আপনাদের দুজনের সম্পর্কের মাঝখানে তিন নম্বর ব্যক্তি কোনো নারী পুরুষ ঢুকে গিয়ে আপনাদের সম্পর্ক ভেঙে দিচ্ছে বা ভেঙে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে, এই বিদ্যাটি প্রয়োগ করলে আপনাদের মাঝখান থেকে সে সরে যেতে বাধ্য। এই একই মন্ত্রে আপনারা স্তম্ভন অর্থাৎ তাকে আটকে দেওয়া, তার কাজকর্মকে আটকে দেওয়া এবং প্রিয় মানুষকে বশীকরণ করে নিচের কাছে ফেরত আনা, দুটো একসাথে করতে পারবেন। মন্ত্রটি হলো রক্তচামুণ্ডার মন্ত্র। এই মন্ত্রের মধ্যে বশমানয় কথাটি আছে, কিন্তু স্তম্ভন কথাটি নেই। কিন্তু তবু আমি আপনাদের বলছি, আমি নিজে করে দেখেছি স্তম্ভন বশীকরণ একসাথে হয়। আপনাদের এর জন্য লাগবে হচ্ছে পলাশ গাছের শিকড়। পলাশ গাছ পাওয়া যায়, যারা তান্ত্রিক ক্রিয়াকর্মে শিকড় বাকড় বিক্রি করে তাদের কাছে এই শিকড় পাওয়া যায়। এবার কথা হচ্ছে কোন পলাশ, যে কোনো পলাশে, হলুদ পলাশ হতে পারে, সাদা পলাশ হতে পারে, লাল পলাশ হতে পারে। বর্তমান যে সময়টা চলছে শীতের শীতের যে এখন পলাশ গাছের শিকড় এবং ফুল দুটোই পাওয়া যায়। তো যারা গ্রামের দিকে থাকেন তারা পলাশ গাছ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন, বেল আইকনটি টিপে রাখুন যাতে দ্রুত নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছায়। যারা নিত্য নতুন কিছু শিখতে চাইছেন, জানতে চাইছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই আমি ভিডিও করার সাহস এবং উৎসাহ দুটোই পাই। আপনারা এতদিন ধরে আমার পাশে আছেন, যখন আমাকে ফোন করেন এবং হোয়াটসঅ্যাপে জানান যে আপনারা উপকৃত হয়েছি, সত্যি বলছি তখন ভিডিও করার ইচ্ছেটি বেড়ে যায়। আমি অনেক দিন পর ভিডিও করতে এসেছি এই কারণে আমি দীর্ঘকাল যাবৎ আমার নিজের বাড়ির বাইরে ছিলাম, তো ফিরে এসেছি। এখন থেকে ভিডিও আপনারা নিয়মিত পাবেন। তো বন্ধুরা, কথাটা হচ্ছে আপনারা পলাশ গাছের শিকড় জোগাড় করে রাখুন। প্রথমে জোগাড়টা করে নিন, কারণ শিবরাত্রি অমাবস্যাটা এসে গেছে, খুব শক্তিশালী অমাবস্যা এবং শক্তিশালী যোগ। ওং রিং রক্তচামুণ্ডে তুরু তুরু অমুকং মে বসমানায় সাহা, ওং রিং রক্তচামুণ্ডে তুরু তুরু অমুকং মে বসমানায় সাহা। প্রথমে করবেন কি, এই মন্ত্র রুদ্রাক্ষের মালায় বা হাতে গুনে চল্লিশ হাজার জপ করে রাখবেন। পলাশ গাছের শিকড়ে দেখবেন বিয়েবাড়ির গেট সাজায় যে সরু সরু তার দিয়ে প্লাস্টিকের ফুল দিয়ে দিয়ে যে বিয়েবাড়ির গেটটা সাজায়, ওই খুব সরু লোহার তার দশ হার্ডওয়ার্সে পেয়ে যাবেন। তো সেই তার দিয়ে শিকড়টা শিকড়টা নেবেন হচ্ছে এত বড় মতো, নিয়ে ভালো করে জড়িয়ে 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 রেখে দেবেন। এবং প্রথমে চল্লিশ হাজার জপ করে মন্ত্রটি সিদ্ধ করার পর উত্তর দিকে মুখ করে বসে আসনে বসে আপনারা রুদ্রাক্ষের মালায় বা হাত গুনে জপ করে নেবেন। তারপর করবেন কি, এই শিকড়ের ওপর আবার এক হাজার আটবার জপ করবেন। যদি মানে কাজ যদি শক্ত হয় বা ধরুন অনেক দিন ধরে প্রেমিক বা প্রেমিকা আপনাদের সম্পর্কের বাইরে চলে গেছে, তাহলে সেটি দশ হাজার জপ শিকড়ের ওপর করে নেবেন। তাহলে চল্লিশ হাজার জপ প্রথমে, তারপর শিকড়ের ওপর দশ হাজার জপ, এইভাবে করে নিয়ে শিকড়টি সাথে রেখে শিকড়টি সাথে রেখে প্রেমিক বা প্রেমিকার সাথে যদি আপনারা যোগাযোগ করেন, সে আপনার বসে আসবে, আপনার কাছে চলে আসবে এবং মা রক্তচামুণ্ডার কৃপায় তিন নম্বর ব্যক্তি ঢুকে যে আপনার সম্পর্কটি ভেঙে দিচ্ছিল, সেই তিন নম্বর ব্যক্তি দূরে সরে যাবে। এইভাবে করুন, দেখবেন আপনারা ভালো ফল পাবেন। বন্ধুরা, আবার বলছি, মন্ত্র ইনস্টাগ্রামে দেওয়া থাকছে, না লিখতে পারলে সেখান থেকে গিয়ে টুকে লিখে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।